তোরই তো জামাই দুলা ভাই যা দিয়ে একবার সব আগিয়ে দিয়ে দিয়েছে। যে জানে না এন্টুকা মেন্টুকা সেন্টু क्या हो रहा है ও পাতা নেই, আগে তো খোঁজ লাগাতে হবে ওটাকে, ওটাকে কিছু আমরা খোঁজ নিলাম না। আচ্ছা একটা কথা বলেন, আমি ছেড়ে দিচ্ছি একটা উদাহরণ, এক্সাম্পল। কি উদাহরণ? উদাহরণটা আপনি অনেক পুস্তকে পাবেন, অনেক আলেমের কাছে শুনেছেন। আচ্ছা একটা কথা নাই যে বিড়ালকে যদি মাছ জোগাতে দেয়, আচ্ছা মাছ সুরক্ষিত রাখবে? কি বলেন আপনারা? বিলাইকে মাছ জোগাতে দিয়ে গেছে, বলছে বিলাই রে মাছটি আমার জোগা, আমি আসছি। এসে দেখছে তো কিছু নেই, কাঁটা খানটাও নেই, সবই খেয়ে হজম করে দিয়েছে। তো ওই রকমই তো হবে। আপনি যদি আপনার জামাইকে বলেন যা বেটি থাকলো নিয়ে যাও, কুঁড়ে নিয়ে যাবা, কি হলো হ্যালো আর গেল, কি আর হবে? পরে দেখবেন যে দেখবেন দু টুকরা হয়ে গেছে। কত দেখলাম নিজের বউকে দেখে শালিকে ধরে নিয়ে হাঁটলো, পালিয়ে বিয়ে করে নিয়েছে। কত ঘটনা নেবেন আপনি? না, এরকমই অবস্থা হবে। এসছে গো, এখনো আসেনি বলো না। আমার তো ভিতর খালি নোট নোট করছে যে কোন দিনে কমে গেল। আল্লাহর হস্তে কহেন লেট হচ্ছে, 9:30 বেজে গেল অলরেডি। হ্যাঁ কতক্ষণে আসবো ভাই? হ্যাঁ
লোক আছে আর আমার জন্য। আপনাকে একটা গজল বলতে হবে 10 মিনিটের আবেগ দিলে।
আরে সুবহান আল্লাহ, আমি গাজাল বলবো, বক্তা নিয়ে আসেন না জি। সুবহান আল্লাহ, 9:30 বেজে গেল, আমি খাবো না এখান থেকে। ভাই ড্রাইভার কই, তুমি গাড়িটাকে ভাই রেডি করো, রেডি করো ওইদিকে, আমি যাবো সংসদ যাবো তাড়াতাড়ি, টাইম নাই ভাই। 10 আমাকে বলেছে বলো না, এই যে বলো না, দিয়ে দেখেন আমাকে ছাড়েন, আমি গাড়ি ওরা রিকোয়েস্ট করেছে তো গাড়িটা বলে আমি ছেড়ে দিই, আপনি একটু কিছু বলেন ইশারা ইঙ্গিতে ছেড়ে দিই। হ্যাঁ ওরা আবদারটা রেখেছে যখন বলে দিই। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে চিরে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার মাও করত যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মাশাআল্লাহ, আমার আলোচনা আজকে পর্দার ব্যাপারে ছিল। উভয় পুরুষ এবং মহিলা সকলকে পর্দার মেনটেন করে আমাদের চলতে হবে। মা বোন, আপনি সুযোগকে হারায়েন না, আপনি সুযোগ নেন। পর্দার কোনো আপনার কিনা নফল এটা জিনিস নয় যে আপনি কাজা করে নেবেন। 20 বছর পর, 25 বছর পর যদি আপনি পর্দা করেন, 30 বছর পর যদি আপনি পর্দা করেন, তাহলে 25 বছরের জিন্দেগিটা যে পরপুরুষ তোমাকে দেখেছে, ওর সামনে যদি কোনোদিন যাও তখন বলবে, আরে তুই এরকম ছিলি, তোর গঠন এরকম ছিল, এই সেই ছিল। নামাজ কাজা আপনি আদায় করতে পারবেন, রোজা আপনি ছেড়েছেন পরে আদায় করতে পারবেন, দান আজকে না করলে কালকে করতে পারবেন, কিন্তু পর্দার কোনো কাজা নাই। এটা কাজার কোনো বিষয় নয় যে না 20 বছর পর পরে করে নিব মোকাম্মাল হয়ে যাবে না। যার সামনে একবার তুমি তোমার সৌন্দর্যকে বহিঃপ্রকাশ করেছো, তার সামনে 20 বছর পর যদি আপনি যাও তবুও বলে দিবে তোর তো গঠন এইরকম ছিল। অতএব আমরা এগুলো থেকে না থেকে আমরা পশ্চিমা কালচারকে উঠিয়ে দিয়ে ইসলাম রীতিনীতিকে পালন করে মুসলিম ঘরে ঘরে যেন আমরা বোনদের, মেয়েদের, বিবিদের, মাদের যেন আমরা পর্দার মধ্যে রাখতে পারি। আল্লাহ আমাদের সমুদি দান করুন, আমিন। আল্লাহ, যারা একটু আমরা আলোচনা শুনলাম, মালিক তুমি আমাদেরকে আলোচনা শোনার পরে সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। এ বলে আজকে আমার আলোচনা এখানে সমাপ্ত রাখছি। আপনারা বসেন। নুর ইসলাম রাহিমি তিনি আরও আমার থেকে দুর্দান্ত আগেকার বক্তা, তিনি পরিচিত মানুষ, আপনাদের সামনে এসে যাবেন। তিনি কোরআন ও হাদিসের আলোকে আপনার সামনে আলোচনা করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া, অশেষ অশেষ ধন্যবাদ।